সিরাজগঞ্জে রবীন্দ্র কাছারি বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। দুপুরে শাহজাদপুরে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, গত রোববার স্থানীয় শাহনেওয়াজ সোহান তার স্ত্রী এবং ভাতিজাকে নিয়ে কাচারি বাড়িতে ঘুরতে যান। ফেরার পথে তাদের সাথে বাকবিতণ্ডা হয় কাচারি বাড়ির দায়িত্বরত কর্মচারীদের। অভিযোগ ওঠে, কাচারি বাড়ির কর্মচারীরা শাহনেওয়াজকে মারধর করে। আর এরই জেরে দুপুরে দুপুরে শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে হামলা এবং মারধরের জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। অংশ নেয় স্থানীয় জনতা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দিয়েছে। কাচারি বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় কয়েকজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে ভাঙচুর চালায়। মারধর করা হয় কাচারি বাড়ির কর্মচারীদের।
এটা আমাদের অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা জানেন এবং আমাদের অতিরিক্ত সচিব ডিজি সহ বিষয়টা জানেন। আমাদেরকে যে পদ্ধতিতে বলেন, আমরা একটা সাধারণ ডায়েরিতে খাতা বলছেন, একটা সাধারণ ডায়েরি করতেছি, তারপরে হয়তো বাকিটা টাকা যেভাবে বলেন ওইভাবে।
সিরাজগঞ্জ থেকে সহকর্মী গোলাম মুস্তফা রুবেল যুক্ত হয়ে এই ঘটনার আরো বিস্তারিত তথ্য দেবেন। রুবেল, এই কাচারি বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনায় কোনো মামলা এখনো পর্যন্ত হয়েছে কিনা, সবশেষ পাওয়া তথ্য আমাদের একটু জানাবেন।
হ্যাঁ কলি, আসলে ঘটনাটি ঘটেছে গত পরশু। মূলত একজন প্রবাসী, তিনি মূলত এই কাছারি বাড়িতে যখন প্রবেশ করতে নেয় বিকেলে, তখন সেখানকার নিরাপত্তা কর্মী তাকে বাধা দেয়, মোটরসাইকেল নিয়ে প্রবেশ করতে নিষেধ করে। কিন্তু সেই প্রবাসী কোনোভাবেই শোনে না। এক পর্যায়ে সেই নিরাপত্তা কর্মীদের সাথে তার হাতাহাতি হয় এবং তাদের যখন মারধর করে তখন প্রবাসীকে নিয়ে আটকে রাখে কাস্টোডিয়ান রুমে এবং তাকে সেখানে সেখানকার বিশ্ব কর্মকর্তা কর্মচারীরা মিলে এবং সেখানকার নিরাপত্তা কর্মীরা মিলে তাকে মারধর করে। সেই প্রবাসীকে মারধর ঘটনাকে কেন্দ্র করে গতকাল কিন্তু একটি মীমাংসার বৈঠক হয়েছিল। সেই বৈঠকের পর কিন্তু আসলে আহ মোটামুটি একটা পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিন্তু হঠাৎ করে আজকে আবার যখন দুপুর দুপুরের দিকে দুপুর এগারোটার দিকে মূলত আহ শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে সেই প্রবাসী যারা স্বজনরা রয়েছে এবং স্থানীয় সকলে মিলে একটি মানববন্ধন করে, এর বিচার চেয়ে বিচার দাবি করে। সেই মানববন্ধন শেষে কিছু বিক্ষুব্ধ জনতা গিয়ে কিন্তু সেই কাছারি বাড়িতে হামলা চালায়। হামলা করার সঙ্গে সঙ্গে কাস্টডি রুম সহ রবীন্দ্রনাথের একটি কক্ষে, অর্থাৎ যে কক্ষে স্মৃতি বিজড়িত সরঞ্জাম সরঞ্জামাদি রয়েছে সেই সমস্ত সেই রুমে কিন্তু তারা হামলা চালায় এবং বেশ কিছু সরঞ্জামাদি ভাঙচুর করে এবং কাস্টোডিয়ান রুমের দরজা এবং জানালাগুলো ভাঙচুর করে এবং চেয়ার টেবিলগুলো ভাঙচুর করে বলে আমাদেরকে কাস্টোডিয়ান জানিয়েছে। তবে সেখানকার শাহজাদপুর থানার ওসি যিনি আমাদের জানিয়েছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলেছেন যে আসলে এই ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে মূলত আমি এখান থেকে পুলিশ পাঠিয়েছিলাম এবং পুলিশ যায় সেই পুলিশ গিয়ে সেখানে ঘটনার নিয়ন্ত্রণে নিয়ে আসে, অর্থাৎ কোনো প্রকার ঘটনার বিশৃঙ্খলা ঘটতে দেয় না। তো প্রবাসীর দাবি যে আসলে এই কাচারি বাড়িতে ঢোকাকে কেন্দ্র করে তার উপর যে নির্যাতন করা হয়েছে সেই নির্যাতনে যতক্ষণ পর্যন্ত বিচার না দেবে ততক্ষণ পর্যন্ত তারা এই বিক্ষোভ চালিয়ে যাবে এবং তারা কিন্তু আগামীকালও বিক্ষোভ দেওয়ার একটা হুমকি দিচ্ছে। তবে এখন পর্যন্ত কাস্টোডিয়ান কাস্টোডিয়ানের পক্ষ থেকে থানায় কোনো প্রকার অভিযোগ দেওয়া কিংবা কোনো মামলা হওয়া সেটি কিন্তু হয়নি। তবে ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম হোসেন তিনি জানিয়েছেন যে যদি আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ দেয় তাহলে বা আমরা তাদেরকে গ্রেপ্তারের কিংবা আটকের চেষ্টা করব, কিন্তু এখন পর্যন্ত কোনো অভিযোগ দেয়নি বিধায় কিন্তু তিনি কোনো ব্যবস্থা নিতে পারেনি। তবে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে যে আর কোনো।
জি জি বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে রুবেল।